আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে এখানে কলমি শাক কেটে রাখছি, আজকে কলমি শাক রান্না করব। তো এখানে আমি কলমি শাকের জন্য বেগুন, তারপর কি যেন কয়টা, তারপর হচ্ছে আলু, হ্যাঁ এগুলো দিব। আজকে পুঁটি শুটকি এবং শীতল শুটকি দিয়ে আমি আজকে এই সবজিটা রান্না করব, শুটকিটা। এটা কার কার খেতে ভালো লাগে তোমাদের জানাবো। আমার কিন্তু অনেক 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 ভালো লাগে খেতে। তোমাদের কার কার পছন্দ এটা কমেন্টে জানাবা। আর আজকে আমি এখন এটা রান্না করব কলমি শাক, শীতল শুটকি এবং পুঁটি শুটকি দিয়ে। তো এদিকে আমি শুটকির জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ আর শীতল শুটকি, পুঁটি শুটকি সব কিছু আমি রেখে দিয়েছি, মানে পরিষ্কার করে রেখে দিয়েছি, যেন গুছিয়ে রাখছি, যেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার একটা অভ্যাস, আমি সব কিছু গুছিয়ে রান্না বসাই, মানে রান্না বসিয়ে কাটাকাটি করা বা এটা করা আসলে আমি পারি না ওটা, সেজন্য আমি সবসময় সব কিছু গুছিয়ে নিই, গুছিয়ে তারপর রান্না বসাই। তো এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার সব কিছু গুছানো হয়ে গেছে। তো এদিকে আমি সবগুলো শাক ধুয়ে পাতিলে বসিয়ে দিচ্ছি। এখন আমি চুলা জ্বালিয়ে দিব। তো আমি লবণ দিয়ে দিচ্ছি এখন, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, মরিচ একটু বেশি দিব, কারণ শুটকির মধ্যে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর তাছাড়া আমি তো একটু মরিচ বেশি খাই ঝাল ঝাল, সেটা তোমরা জানো। তারপর দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, রসুন বাটা আর একটু দিয়ে দিই। তো আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি একটু। আমি শুটকি কাটাগুলো এক একে করে সবগুলো ফেলে দিচ্ছি, বাকি এটা ছিল।
কাঁচামরিচগুলো দিয়ে দিই এখন। দেখছো, কাঁচামরিচটা দেওয়াতে কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার রান্না শেষ হয়ে গেছে শুটকি তরকারি। এখন একটু আমি খেয়ে দেখি যে কেমন হয়েছে, প্লেটে নিয়ে দেখি। অনেক গরম। তো আমি খেয়ে দেখছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকের শুটকি তরকারিটা। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।